ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে জয় পেয়েছে মোহামেডান ও আবাহনী। মিরপুরের রূপগঞ্জ ক্রিকেট ক্লাবকে ৭ উইকেটে হারিয়েছে মোহামেডান। বিকেএসপিতে গুলশান ক্রিকেট ক্লাবকে ১৬২ রানে হারিয়েছে আবাহনী। আর প্রাইম ব্যাংকে ৩ উইকেটে হারিয়েছে পার্টেক্স স্পোর্টিং ক্লাব। মিরপুরে আগে ব্যাট করে ৯ উইকেট হারিয়ে ২২২ রান তোলে মোহামেডান। ২২২ রান তোলে রূপগঞ্জ টাইগার্স। দলের হয়ে সর্বোচ্চ ৪১ রানের ইনিংস খেলেন আল আমিন। এছাড়াও ৩৭ করেন তানভীর হায়দার। জবাবে মাহিদুল অঙ্কন ও তাওহিদ হৃদয়ের ব্যাটে ভর করে সহজে জয় তুলে নেয় মোহামেডান।
এবারে কিন্তু তুলে মেরেছেন, পুল করে দিয়েছেন
রনি তালুকদার ৩৬ রানে থামলেও অঙ্কন ও হৃদয় মাঠ ছাড়েন ম্যাচ জিতিয়ে।
ও আরো একটা বাউন্ডারি পেয়ে যাবেন
অঙ্কন ৮১ ও হৃদয় অপরাজিত থাকেন ৭৪ রানে।
এবং আউট তাইজুল ইসলাম।
অপর ম্যাচে বিকেএসপিতে গুলশান ক্রিকেট ক্লাবের বিপক্ষে আগে ব্যাট করে ৩২৩ রানের বিশাল স্কোর দাঁড় করায় আবাহনী।
পরে বল এবারে
সেঞ্চুরি তুলে নিয়ে ১২৬ রানের ইনিংস খেলেন পারভেজ হোসেন ইমন।
কভার পিচ চুজ করেছে, বল থেকে কোনো রান হলো না। ইনফ্যাক্ট এই ওভার থেকে এখনো পর্যন্ত রানের দেখা পায়নি
এছাড়াও মিঠুন খেলেন ৭২ রানের ইনিংস। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে নিয়মিত বিরতিতে উইকেট হারায় গুলশান ক্রিকেট ক্লাব।
রায়হান আলী।
তবে এক প্রান্ত আগলে লড়াই করেন খালেদ, খেলেন ৪৯ রানের ইনিংস।
বসুন্ধরা সিমেন্ট এন্ড থেকে প্রথম বলে দর্শনীয় boundary, what a beautiful shot, right হ্যান্ডের জিসান আলমের ব্যাটে boundary scoring shot, first boundary for Abahani.
জাওয়াদ ৩৬, Nihaduzzaman ৩৫ রানে innings খেললেও বাকিরা ছিলেন আসা যাওয়ার মিছিলে। ফলে ৬১ রানে গুটিয়ে যায় Gulshan.
Partnership কিন্তু চলছে।